মহিলাদের হাতে টাকা পৌঁছে দিতে লক্ষ্মীর ভাণ্ডার চালু করেছে রাজ্য সরকার। লক্ষ্য ছিল মহিলাদের স্বনির্ভর করা। সম্প্রতি অর্থও বেড়েছে, অথচ লক্ষ্মীর ভাণ্ডার পান না তারকেশ্বর বিদ্যাসাগর পল্লীর ৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দা স্বপ্না আদক। পেশায় পরিচারক তিনি, অসুস্থ স্বামীও। সংসার চালাতে কষ্ট হয়। সুরাহা করতে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য বারবার আবেদন করেছেন, ঘুরেছেন প্রশাসনের দরজায় দরজায়, কিন্তু তাও অমিল প্রকল্পের সুবিধা।
প্রথম থেকেই যখন হয় তখন থেকেই আমরা সব কিছু জমা দিয়ে লক্ষ্মী ভাণ্ডারে করে টাকা তো আমরা পাইনি। যতবার পৌরসভায় যাওয়া হচ্ছে খালি বলছে আমাদের টাকা নাকি পাঞ্জাব ব্যাংকে ঢুকছে। তা পাঞ্জাব ব্যাংকে তো আমাদের কোনো অ্যাকাউন্ট নেই।
কেন অমিল প্রকল্পের সুবিধা?
ওনাকে যখন আমি চাপ সৃষ্টি করছি যে তাহলে আমাদেরকে অ্যাকাউন্ট নাম্বারটা দিন বা আধার নম্বরটা দিন, আমরা যাচাই করব পাঞ্জাব ব্যাংকে যে, তখন ওখানে উনি কম্পিউটারে দেখে বলছে যে আপনাদের আধার নম্বর, আপনার স্ত্রীর আধার কার্ডের নাম্বার অন্যজনের নাম দিয়ে সে টাকা পাচ্ছে।
প্রশ্ন উঠছে, কার অ্যাকাউন্টে যায় টাকা? শুধুমাত্র আধারের জন্য কেন সমস্যার মুখে পড়তে হবে? কেন বিকল্প উপায়ে সন্ধান করছে না প্রশাসন? সরকারি মারপ্যাঁচে দরিদ্র পরিবার এইভাবেই সমস্যার সম্মুখীন হবে? অভিযোগ মেনে নিয়ে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন তারকেশ্বর পুরসভার ৪ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অনুপ পণ্ডিত। পাল্টা কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি।
অজ্ঞাত কারণে, টেকনিক্যাল কোনো কারণের জন্য তিনি লক্ষ্মীর ভাণ্ডারটা পাচ্ছেন না। আমি ইও সাহেবের সাথে, আমাদের যে পৌরসভার এক্সিকিউটিভ অফিসার আছেন তাদের সাথে কথা বলেছিলাম। তারা আমাকে কথা দিয়েছে যে তারা একটা চিঠি এখান থেকে লিখে দেবে তারকেশ্বর পৌরসভা থেকে, সেটা নিয়ে যেয়ে পুনরায় তাকে জমা দিতে হবে। দরকার পড়লে আমি তাদের সাথে যেয়ে ওখানে জমা দেবো। জমা দিয়ে আশা করি আগামী দিন তিনি লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাবেন।
শুধু ৪ নম্বর ওয়ার্ডের বিদ্যাসাগর পল্লীর উনি নন, এরকম খোঁজ নিয়ে দেখুন তো গোটা তারকেশ্বর জুড়ে বহু মানুষ যাদের দরকার আছে তারা বঞ্চিত, যাদের দরকার আছে। আর এই সরকার এই লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে রেখে নির্বাচন লড়ছে। এটা লক্ষ্মীর ভাণ্ডার না, এটা ভাওতা ভাণ্ডার।
প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরেও আজও পর্যন্ত তারা এই লক্ষ্মীর ভাণ্ডার থেকে বঞ্চিত। কবে পাবে এই টাকা? প্রশ্ন কিন্তু ছুড়ে দিচ্ছে দম্পতি পরিবার। হুগলির তারকেশ্বর থেকে রিম্পা মজুমদারের সঙ্গে সুভাষ মজুমদার, calcutta news.